আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? এই তো ঘুম থেকে উঠলাম। তো নতুন দিনের নতুন আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন একটু ফলো আস করে দিবেন। তো যাই হোক, তো চলেন আজকে সকালটা দিয়ে শুরু। তো রান্নাঘরে চলে আসছি, দেখেন। তো আমার না আজকে অনেক ক্ষুধা লাগছে, তো আমি ভাবলাম যে না, যেতে ক্ষুধা লাগছে আজকে চা বিস্কিট খাবো না, আজকে একটু ভাত ভাজা নেই। তো আমার কিন্তু ভাত ভাজাটা অনেক পছন্দ। আর আপনাদের ভাইয়াও সবসময় বলে যে তুমি সকালবেলা একটু ভাত দিয়ে নাস্তাটা করে নিও, দেখো শরীরটা ভাল লাগবে, এটা বলে। তো আসলে উনি চা বিস্কিট খাওয়াটা পছন্দ করে না, রুটি খাওয়াটা পছন্দ করে। তো যাই হোক, আমি একটু ভাত ভাজা নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া ভিডিও কলে কথা বলতেছিল আমার সাথে, আর আমি কথা বলছি আর ভাত ভাজতেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু ভাত দিয়ে নাস্তা করে চলে আসছি আমার বেডরুমে। অনেক দিনই হয়েছে ঘর কোনোটাই গুছ করা হচ্ছে না। তো যাই হোক, একদিক দিয়ে গুছ করা হয় আর একদিক দিয়ে ময়লা হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন শুকনা কাপড় দিয়ে দেখাই যে কত পরিমাণে ধুলা আসে। রাস্তার সাইডে তো বাসা, সবসময় তো বলি, তা হয়তো বা আপনাদেরকে ওরকম করে দেখাতে পারি না। এই যে দেখেন কি ধুলা দেখেন। তো যাই হোক, আমি একটু মুইসা নিচ্ছিলাম। কিন্তু হ্যাঁ, আর একটা রিকোয়েস্টের কথাই বলছি। একটা আপু বলেছিল, আপুটার নাম বলবো না, সে আর রেগুলার আমার ভিডিও দেখে। তো আপু বলছে যে আপু তোমার ওয়ার্ড্রোবের ফুল একটা পিক দিও। আপু আমি ছবি দিতে পারিনি, এই যে ফুল ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো এই ডিজাইনের। হ্যাঁ, আমার সবগুলা ফার্নিচার সেগুন কাঠের, আমি পিওর সেগুন দিয়ে করা। তো বলেছিলে যে কি কাঠের আপু ওয়ার্ড্রোবটা, একটু বলে দিলাম। আর এই তো খাট যাই আছে আমার ঘরে, যা ফার্নিচার আছে সব সেগুন কাঠের। আর এই তো আমি ওয়ার্ড্রোবটা মুছে নিছি, এখন খাটটা একটু গুছ করে নিচ্ছি। আর সেই তোমাদের পছন্দের চাদরটা বিছিয়ে নিয়েছি এক কালার। কিন্তু হ্যাঁ আপু, এই কালারের কিন্তু কোলবালিশ ম্যাচিং করতে পারিনি। তো এই কালারের কোলবালিশ আমি পাচ্ছিও না যে কোলবালিশের কাভারটা এক কালার করব। তো দেখি যদি পাই তাহলে অবশ্যই এটা দেখাবো তোমাদের সাথে। তো যাই হোক, আমার বেডরুমটা গুছিয়ে নিলাম। আর একটু হালকা পাতলা রোদ উঠছে, তো ভাবলাম যে না, আমার কালিজিরাগুলো একটু রোদে দেই। আজকে এক সপ্তাহ ধরে বাঁচতেছিলাম, বাইসা নিছি, এখন ধুয়েও দিছি। হ্যাঁ, এটার ভিতরে অনেক বালু আর ময়লা থাকে, তো ওইগুলা খাওয়া যায় না। আর আমি সবসময় একটু কালিজিরা খেতে পছন্দ করি, রাতে শোয়ার আগে একটু কালিজিরা আমি খাই, তো এই জন্য রোদে দিচ্ছিলাম, রোদটা সেরকমটা নাই। আর এদিকে নিয়েছি পাটের শাক, দেখো আমি পাটের শাক একদম কুচি কুচি করে কাইটা নিচ্ছি। তোমরা কি কখনো এভাবে পাটের শাক কুচি কুচি করে খাইছো কিনা জানাইও। আর এমনি আস্তে আস্তে দিলে না একদম মানে কি এক জায়গায় দলা হয়ে থাকে, এই জন্য না আমি কুচি কুচি করে কাইটা নিচ্ছিলাম। এক জায়গায় দলা পাকায় থাকে তো এই জন্য ভালো লাগে না। দেখো আমি কোলে শাকের মতো করে কাইটা নিচ্ছিলাম, ভাল লাগছে না বলো তো? দেখো, দেখছো তো? যাই হোক, এই যে আমার শাক কাটা হয়ে গেছে, এই যে দেখো এখন একদম মানে কি বলবো, একদম কলই শাকের মতো করেই হবে, রান্না করলে কিন্তু অমনই হবে। আর এই তো আমার মা কিন্তু মার বিশেষ খাবার, এটা আমার মা অনেক পছন্দের জিনিস বলে কথা, এটা কিন্তু আমার মা অনেক পছন্দ করেন। এই যে দেখো, পান হলে আর কিছুই লাগে না। তো আমার মা কি করতেছে, বারিন্দা ধুইব, তো বলতেছে যে এই পানিতে তো বারিন্দাই ধুমু, আগে পান ধুয়ে লই। হ্যাঁ, বারিন্দা ধোয়ার জন্য আসছিল, তো পান ধুইতেছিল। আর তার পানগুলো একদম পছন্দের। আমার মা কিন্তু নিজের হাতে পান কিনে আয়না খায়, কেউ পান আইনা দিলে সেই পান পছন্দ হয় না, খায়ও না। কাঁচা সুপারি আর পান তো লাগবেই, তার পান মজা হতে হবে। এই তো আমাকে বলছে একটু ধরো, আমি বারান্দাটা একটু ধুই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি ধুয়ে নাও, এটা বললাম। দেখেন যারা যারা পান লাভার তারা কিন্তু অবশ্যই জানেন যে কতটা মজা। এই যে দেখেন বারান্দা ধুয়ে দিচ্ছে। তো মা এদিক দিয়ে বারান্দা ধুয়ে নিল, বাইরে কিন্তু বৃষ্টি আসতেছিল। আর আমি এখান দিয়ে কী করলাম, বেসিনটা পরিষ্কার করে নিলাম। আমার কিন্তু মানে একদম চকচকা ফকফকা জিনিসই ভালো লাগে। এই যে দেখেন যেমনই হোক, হ্যাঁ, কিন্তু একটু পরিষ্কার থাকতে হবে। তো আমি বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। আর এদিক দিয়ে আমি রান্নাঘরে কী করলাম, গাটি সিদ্ধ করে নিয়েছি। দেখেন এটা আপনারা কি বলেন আমি জানি না, কচুর গাটি সিদ্ধ করে নিয়েছি। সময়ের অভাবে মা বলছিল যে ছুইলা নেওয়ার জন্য, তা আমি বললাম ছুইলা নেবা কেন, কিসের জন্য, তুমি এইভাবে সিদ্ধ দিয়ে দাও তাড়াতাড়ি হবে। তো এখানে সিদ্ধ করে নিলাম, ভর্তা করব। হ্যাঁ, আর এই তো বৃষ্টির দিনও কাপড় ধুয়ে নিচ্ছিলাম। দেখেন মা বলতেছিল যে বারান্দায় যদি দিয়ে দাও হালকা পাতলা কাপড় অল্প কিছু দিয়ে দাও, শুকায় যাবে বাতাসে, ওরকম তো বৃষ্টি আসছে না, তো দিয়ে দাও। তো আমি কি করলাম, কাপড়গুলা দিয়ে দিলাম। দেখেন আর ও সুন্দরভাবে একদম ক্লিন হয়ে তারপরে ডাকাডাকি শুরু করে দিবে। আমার কাছে কিন্তু এই ওয়াশিং মেশিনটা একদম মানে আমার কি বলবো, আমার একটা ফেভারিট একটা জিনিস বলতে পারেন। আমি বসে কিন্তু কাপড় খাচতে পারি না। আমরা মানে কি বলবো, আমরা মেয়ে মানুষ না, একটু সুখের আর একটু অলসতা বেশি, একটু সুখ পাইলে না আমরা একটু অলসতা বেশি দেখাই আর কি। আর এই তো কাপড় দিয়ে আসছি মেশিনে, দিয়ে এসে এই তো ভাইয়ের রুমে ঢুকলাম। ভাইয়ের রুমে আসলে বেশ কিছুদিন ধরে আসা হয় না, তো যখন দেখলাম যে ভাই ভার্সিটিতে চলে গেছে, তো ভাবলাম যে না ভাইয়ের রুমে আসা যায়, একটু গুছগাছ করে দিই। ঘরটা একদম অগোছ হয়ে রয়েছে, একদম আসাই হয় না। তো আর চেয়ারগুলো একটু মুছামুছি করার জন্য আমি আসলাম। দেখেন তো ভাবলাম যে না একটু পরিষ্কার করে দেই, ওদের ঘরের অবস্থা খারাপ। এই যে দেখেন ওদের ঘরের ওয়ার্ডরোবের ডিজাইনটাও কিন্তু সুন্দর, খাটের ডিজাইনটাও সুন্দর। তো যাই হোক ওদের ঘরটাও রেডি করে দিয়ে আসলাম। আর চলে আসলাম এই তো ডাইনিংয়ে, দেখেন ড্রয়িং ডাইনিংয়ে আসলাম, তো দেখিয়ে দিলাম। আর এখন ভিডিও যেতে ছোট করে দিচ্ছি, ওরকমটা বড় করছি না, এই জন্য ড্রয়িং রুম থেকে চলে আসলাম। আয়সা রান্নাঘরে আসলাম। এই যে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি এই যে ইচামা শুটকি, দেখেন লতি দিয়ে রান্না করব। ইচামা শুটকি দিয়ে কিন্তু লতি দিয়ে বেশ মজা। আর এখানে নিয়েছি এই যে এটাকে আপনারা কি বলেন, দুন্দুল। আমরা দুন্দুল নিয়েছি, দুন্দুলটা রান্না করব। আর এই যে লতি নিয়েছি, আর পাটের শাক ভাজি করব আজকে দুপুরের কিন্তু এটাই। দুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। হ্যাঁ, বেশি কিছুই রান্না করব না দুপুরের জন্য। আর অল্প একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। দেখেন বাইরে কি বৃষ্টি, দেখছেন? হয়তোবা মোবাইলে কম দেখা যাচ্ছে, আসলে কিন্তু কম না, ভালোই বৃষ্টি পড়তেছিল, গিরি গিরি বৃষ্টি। তো এই বৃষ্টিটা কিন্তু আসলে অনেকক্ষণ ধরেই হচ্ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন দিনে নতুন আরেকটা।